হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি যে কোনো একটা নতুন জায়গায়। তো জায়গার নাম বলবো না, যদি আপনারা কমেন্টস করে বলতে পারেন জায়গার সঠিক উত্তর, তাহলে আপনাদের জন্য ঈদের দিন উপলক্ষে একটা সারপ্রাইজ আছে। তো সেটা আমি বলবো না, সারপ্রাইজ দেওয়ার চিন্তাভাবনা আছে আজকে। যদি ঈদের দিন কেউ যদি সঠিক উত্তর দিয়ে বলতে পারেন আমি কোথায় আছি, তবে এটা বলতে পারি আমি নোয়াখালী জেলায় আছি, কোথায় আছি সেটা বলবো না। নোয়াখালী কোথায় থাকতে পারি দেখুন আপনারা। আজকে ঈদের দিন এই ঠান্ডা বিকেলবেলায় ঠান্ডা মনোরম পরিবেশে একটু ঘুরতে বাইর হলাম। আশা করি অনেক ভালো লাগছে আপনাদেরও, আমারও ভালো লাগতেছে, কারণ এখানের পরিবেশ এতটাই সুন্দর, খুবই ভালো লাগে। আমার সফর সঙ্গী হিসাবে আছে আজকে জুয়েল ভাই, দেখতে পারতেছেন জুয়েল ভাই ফটোগ্রাফি করতেছে। তো এখানে আসতে হলে সুন্দর একটা মন নিয়ে আসবেন, যদিও মন খারাপ থাকে নদীর পাড়ে আসলে মন এমনি ভালো হয়ে যাবে, কারণ এখানে অনেক কিছু দেখার বিষয় আছে। এরকম নদী ঠান্ডা সুশান্ত, দেখুন অনেক ঠান্ডা, কিন্তু যখন জোয়ার হয় তখন এটার চেয়ে আর উচ্ছৃঙ্খল, এটার চেয়ে খারাপ আর কোনো কিছু হয় না, তখন খুবই খারাপ লাগে। তো এরকম ঠান্ডা মনোরম পরিবেশে আসলে যে কোনো মানুষের মন হালকা হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমার খুব ভালো লাগতেছে। আমি কোথায় আসছি আপনাদেরকে চারপাশ দেখানোর চেষ্টা করতেছি। এদিকে দেখুন সবগুলো এরকম জিও ব্যাগ ফালানো। নোয়াখালীর মধ্যে এটা কোন জেলাতে হতে পারে এবং নোয়াখালীর মধ্যে এটা কোন জায়গা হতে পারে, জায়গার নাম বলতে হবে সঠিক। আমার সফর সঙ্গী হিসেবে যে আছে সে জুয়েল ভাই, যে সবসময় টিকটকে অনেক সাপোর্ট করে আমাকে, অ্যান্ড আমিও সাপোর্ট করি। আপনারা যদি তাকে দেখতে চান, তার আইডির নাম হচ্ছে এমডি জুয়েল, আমি মেনশন দিয়ে দেবো, আপনারা চাইলে তার আইডিতে ঘুরে আসতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। সে অনেক টিকটক করে, সবসময় টিকটকের মাঝে অনেক ভিডিও পোস্ট করে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো আজকে যেখানে আসছি অনেক সুন্দর জায়গা, বিকেলবেলা আজকে খুব ভালো লাগতেছে। যদিও কোনো সঙ্গিনী নাই, কোনো বান্ধবী নাই, আজকে আছে বন্ধু, কোনো বান্ধবী নাই। তো আশা করি অন্য কোনো ভিডিওতে বান্ধবীকে নিয়ে আসবো। তো কোন বান্ধবীটাকে দেখতে চান, কি অর্পিতাকে নাকি পূজাকে নাকি অন্য কোনো বান্ধবীকে দেখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আজকে কোথায় আসছি, কোন জায়গায় আসছি সেটা আপনাদেরকে বলবো না, সেটা না হয় সিক্রেট থেকে যাবে। তবে সেটা আপনারা কমেন্টস করে বলতে হবে আমি কোথায় আসছি। দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি। আমার পিছনে কিন্তু নদী, সামনে হচ্ছে বাঁধ। তো এটা কোথায় আছি, কেমন আছি বা কোথায় কোন জায়গা থেকে ভিডিওটা শুট করছি সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। যেহেতু আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দেশে যাই, তবে আজকে অনেকদিন পর আমার লাইফে ফার্স্ট টাইম আমি এই জায়গায় আসছি, আর কখনো আসা হয় নাই। তো আপনারা বলবেন আমি কোথায় আসছি। আজকে সারাদিনে অনেক ঘুরলাম, অনেক ভালোই লাগছে। জানি না আপনার থেকে আমাদের ভিডিওটা কেমন লাগে, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা না টেনে দেখবেন। তো আশা করি আপনারা সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট দিবেন, লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবসময় আমরা ঘুরে বেড়াই, তবে আমি সবসময় ট্রাভেল ভিডিও করতে বেশি পছন্দ করি। সুন্দর পরিবেশ যেখানে আছে, সুন্দর জায়গা যেখানে আছে সেগুলো দেখাইতে বেশি ভালো লাগে। আমিও একটু উপভোগ করি, আপনাদেরকে একটু উপভোগ করার চেষ্টা করি। তো আমার সাথে আছে আজকে জুয়েল ভাই। জুয়েল ভাই, আপনাদেরকে এসে এখানে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি কি এর আগে আসছিলেন এখানে?
আর একবার আসছিলাম গত রমজানে ঈদে,
আর এখন নিয়ে দুইবার আসছেন আমার সাথে।
এই এবার নিয়ে দুবার আসছি।
গতবারের তুলনায় এবছর কোনো কিছু নতুন দেখছেন নাকি আগের মতোই?
সবই নতুন, নিত্য নতুন দেখা যাচ্ছে।
নিত্য নতুন। আগের তুলনায় কি মানুষ বেশি নাকি কম?
আগের তুলনায় মানুষ একটু কম।
ও তো দর্শক,
কোরবানির ঈদ, কোরবানির ঈদে তো মানুষ এইভাবে একটু বাড়িতে কমই আসে।
হ্যাঁ হ্যাঁ যেহেতু কোরবানির ঈদ, সবাই গরু নিয়ে ব্যস্ত, সেই জন্য এত বেশি মানুষ আসে নাই। তবে এখানে বিকেলবেলা হলে অনেক মানুষ আসে এখানে। এখানে চটপটি দোকান আছে, সবাই এখানে আনন্দ করতে পারে। এখানে মনে করেন যে যে কোনো মানুষ ভিডিও শ্যুট করতে পারে, সেই জন্য হয়তো মানুষ বেশি আসে। তো আজকে সবাইকে বলবো আমার ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি জায়গাটার নাম বললাম না, সেটা সিক্রেট রেখে দিলাম। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।